আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ইসলামিক টিভি চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি বন্ধুরা সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক সূরা নিয়ে হাজির হয়েছি যার দ্বারাই আপনি যে কাউকে আপনার বশীভূত করে রাখতে পারবেন। এটি সূরা আল ইখলাস। এই কোরআনের পবিত্র সূরা আল ইখলাস দিয়ে বশীকরণের কাজ করলে সে কাজ কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। এটি 100% কাজ করবে। তবে অবৈধ কাজে যদি এটি ব্যবহার করেন তাতে কিন্তু আপনার ক্ষতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যদি বৈধ উদ্দেশ্যে এটি ব্যবহার করেন 100% কেন, 1000% গ্যারেন্টি এটি কাজ হবেই হবে ইনশাআল্লাহ। এটি আপনি স্বামী, স্ত্রী, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং অবাধ্য সন্তানের জন্য আপনি করতে পারবেন। যেমন অনেকের সন্তান তার মা বাবাকে রেখে চলে গেছে, সেই মা বাবার সন্তানের জন্য এটি করতে পারবেন। অনেকের স্বামী বিদেশে চলে গেছে স্ত্রীকে রেখে, সেই সব স্ত্রীরাও করতে পারবে। আবার স্ত্রী চলে গেছে স্বামীকে রেখে, সেই স্বামীরাও পারবে। আবার অনেকের গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের বিচ্ছেদ হয়ে গেছে, সম্পর্ক একটা সময় ছিল কিন্তু এখন নেই, সেই সমস্ত সম্পর্কেও জোড়া লাগাতে পারবেন। একেবারে আঠার মতো এই সম্পর্কটাকে জোড়া লাগাতে পারবেন। আপনি আপনার প্রিয় মানুষকে গোলাম বানিয়ে রাখতে পারবেন, আপনার প্রতি বাধ্য বানিয়ে রাখতে পারবেন, এমনকি আপনি যা বলবেন তাই শুনবে। এটি খুব পাওয়ারফুল বশীকরণ কাজ। আপনাদের বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। এবারে আসছি কিভাবে এই আমলটি করবেন। এটি আপনি যে কোনো শুক্রবার দিন যে কোনো সময় আপনি এটি করতে পারবেন। প্রথমত আপনি পাক পবিত্র হয়ে নেবেন। দ্বিতীয়ত 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। তৃতীয়ত কিছু পরিমাণ 500 গ্রাম হোক, 1 কেজি হোক মিষ্টি নিয়ে আসবেন। চতুর্থত তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। তারপর 300 বার সূরা ইখলাস পাঠ করবেন। কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটা সূরা ইখলাস। এটি সুন্দরভাবে 300 বার পাঠ করে নেবেন। তারপর আপনি যাকে বশ করবেন, ছেলে হলে তার এবং ছেলের বাবার নাম, আর মেয়ে হলে মেয়ের নাম এবং তার মায়ের নাম করে আল্লাহর কাছে মোনাজাত করবেন। মোনাজাত করে দোয়া করে যে মিষ্টি আপনি এনে রেখেছিলেন সেই মিষ্টির উপর ফু দিয়ে দেবেন। তারপর এই মিষ্টিগুলো বাড়ির সামনে, পাড়ায় অথবা মহল্লায় বাচ্চাদের বিলিয়ে দেবেন। খেয়াল রাখবেন এই মিষ্টি যেন আপনার পরিবারের কেউ না খায়। এই কাজটি করার 2 থেকে 3 দিনের ভিতর আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যে আপনাকে অবহেলা করে সে আপনাকে পাগলের মতো খুঁজবে। তবে এটি অবৈধ এবং হারাম কাজে ব্যবহার করলে কাজ তো হবেই না, উল্টে আপনারই ক্ষতি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।